বছরে একবার যে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে আমাদের সমাজে বহুল প্রচলিত আছে সেটি সবে বরাতে হয় কিন্তু এই ধারণাটি খুব বেশি অথেন্টিক না খুব বেশি গ্রহণযোগ্য না অনেক ওলামা একরাম স্বরামধন্য অনেক ইমামদের মত আছে এর সপক্ষে শি কিন্তু এর সপক্ষে যে কয়েকটি হাদিস রয়েছে তার একটিও সহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বরং এর বিপরীতে লাইলাতুল কদরে সারা বছরের ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টি কোরআন আলোকে দ্বারা একেবারে স্পষ্ট সুরায় দোকান আয়াত নম্বর তিন এবং চার আল্লাহ সুমতাল্লাহ বলেছেন ইন্না আনসালনা হফিলতে মোবারকা নিশ্চয় আমি কোরআনকে একটি বরকতময় রাতে নাজিল করেছি ইন্না কন্যা মঞ্জিল আল্লাহ সুমাতাল্লাহ বলছেন তিনি এই কোরআনকে অবতীর্ণকারী তিনি অবতীর্ণ করেছেন এই কোরআনকে একটি বরকতময় রাতে আর যে বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন আল্লাহ তালা সেই বরকতময় রাতের নাম কি লাইলাতুল কদর কারণ আয়ার আরেক বলছে ইন্না লাইলাতুল কদর এখানে ইঙ্গিতে বলেছেন আরেক জায়গায় স্পষ্ট করেছে তাহলে আল্লাহ বলেছেন যে একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছে অর্থাৎ সবে কদরে কোরআন নাজিল হয়েছে ফি হা ইউ ফরাকু কুল্লু আমরিন হাকিম বলছেন সেই রাতেই যে রাতে কোরআন নাজিল করা হয়েছে সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়সমূহ ধার্য করা হয় পরিষ্কার একেবারে যে মানুষের ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলাতুল কদরে এবং জমহুর বা বেশিরভাগ ওলামাদের ইমামদের মতো এটাই যে লাইলাতুল কদরে মানুষের ভাগ্য ঠিক হয়ে থাকে যাই হোক আমাদের সমাজে সবে বরাতে মসজিদে আমাদের অনেক বেশি ভিড় হওয়ার একটা বড় কারণ হলো আমরা জানি এটি ভাগ্য নির্ধারণী রজনী সো আমরা এই এক রাতে আল্লাহর এবাদত বন্দিগি চোখের পানি দোয়া দরুদ করে সারা বছরের যদি ভালো থাকা যায় তো মন্দ কি এক রাতের দোয়া দরুদে যদি সারা বছর ভালো থাকা যায় এটা তো ভালো প্রজেক্ট লাভজনক প্রজেক্ট লাভজনক ডিল হয়ে গেল সেজন্য আমরা সাধারণত এই রাতে বেশি মসজিদে ভিড় জমাই আল্লাহর মাগফিরাতের আশা যদি ভিড় জমাতাম তাহলে আলহামদুলিল্লাহ সেটা তো অনেক ভালো ছিল এমনকি মাগভরাতের জন্য একদিন কান্নাকাটি করে সারা বছর সব গুনাহ সব পাপা চার রাস্তা খোলা রাখলাম এটা মাঘভরাত পাওয়ার কোনো পদ্ধতি না সে বছরের একটি রাতে এবাদত বন্দীকি না করে ওই একটা এবাদত বন্দী করে সেটা অ্যাপ্রিসিয়েট যোগ্য অন্তত এই টেন্ডেন্সিটা অ্যাপ্রিসিয়েট যোগ্য কিন্তু পদ্ধতিটা আরো যৌক্তিক হওয়া দরকার আরো দলিল সমৃদ্ধ হওয়া দরকার আরো সুন্দর হওয়া দরকার ভ্যার আমার আল্লাহ করার আমি লাইলাতুর নিসফ শাবান বা মুক্ত শাবান রজনীতে মানুষের সাধারণ ক্ষমা ঘোষণা করেন সাধারণ ক্ষমার এই ঘোষণা কিন্তু প্রতি রাতেও একটা সময় থাকে হয়তো যেটাকে আমরা লাইলাতুর নিসফ সাবান শাবান বা মুক্ত রাত বলছি হাদিসের ভাষায় আর আমাদের দেশীয় ভাষা যেটা আমরা সবে বরাত বলি হাদিসের ভাষা না যে সেই লাইলাতুর নিসফ মিন শাবান বা রাত এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা রাত জুড়ে বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসু এবং মুশরিক ছাড়া এই সাধারণ ক্ষমার ঘোষণাটা প্রতি রাতেই ভোর রাতে দেয়া হয় এসে মানুষকে ডেকে ডেকে সাধারণ ক্ষমার অফার করে থাকে তো আল্লাহর ক্ষমা লাভের চেষ্টা এটা প্রশংসনীয় কিন্তু আমরা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার যে প্রক্রিয়া আমরা অবলম্বন করে থাকি সেটা আসলে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার সঠিক প্রক্রিয়া না অন্তত হাদিস কোরআন সেটি বলে না আজ আমরা সেজন্য আপনাদেরকে এমন কিছু আমল এমন কিছু কর্মসূচির কথা জানাতে চাই যে আমল এবং কর্মসূচিগুলো আমাদের নসিবে ভালো কিছু যেন লিপিবদ্ধ হয় তার জন্য সহায়ক হবে আমাদের ভাগ্যে যেন আল্লাহ ভালো কিছু দেন আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের সৌভাগ্য যেন অর্জন হয় ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেটার জন্য কিছু আমল যে আমল মাধ্যমে আল্লাহ সাম আমাদের নসিবে ভালো কিছু দিবেন সেরকম আমল ভিতরে এক নম্বর আমল হলো বছর জুড়ে সারা বছর ইমান এবং তাকুয়ার চর্চা করতে থাকা আপনি সারা বছর যখন ইমান আনয়ন করলেন ইমান ধারণ করলেন ইমানকে নবায়ন করলেন ইমানকে মজবুত করলেন ইমানকে সুদৃঢ় করলেন ইমানের পরিচর্যা করলেন ইমানের নার্সিং করলেন ইমানের খোঁজ খবর নিলেন ইমানের যত্ন নিতে থাকলেন সেই সাথে তাকুয়া অবলম্বন করলেন তাকুয়া কি আল্লাহর কাছে হাজির হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সারা জীবনে হিসাব দিতে হবে পাই পাই করে প্রত্যেকটা কাজের জন্য হয় পুরস্কার নয় তিরস্কারের মুখোমুখি হতে হবে এই চেতনা থেকে এই বিশ্বাস থেকে এই ধারণা থেকে আল্লাহর সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা এর নাম হলো তাকওয়া পুরো কোরআন খুললে আপনি দেখবেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে তাকওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ নিষেধগুলো দিয়েছেন যে আমরা যেন মুক্তাকি হয়ে যেন তাকুয়ার চর্চা করি ওলা আতবতলির তাকোয়া মানুষের শেষ পরিণাম ভালো হবে তাকোয়ার জন্য ওলা আতকিবতলির মুক্তাকির মুক্তাকিদের জন্য শুভ পরিণাম হবে জান্নাত সম্পর্কে বলেছেন প্রহিতদের মুক্তাকি এটা মুতাকিদের জন্যই প্রস্তুত করা হয়েছে কোরআন সম্পর্কে বলেছেন হুদার্লির মুক্তাকি এটা মুক্তাকিদেরকেই পথ দেখাবে গোটা কোরান দেখবেন যে সমস্ত আয়োজন ও জন্য সেই মুক্তাকি হলো সে যার অন্তরে আল্লাহর ভয় সদা জাগ্রত থাকে কোন কাজ করতে গেলে মাথায় চলে আসে আল্লাহ দেখছে আল্লাহ তালা আমার এই কাজের উপযুক্ত বিনিময়ের মুখোমুখি করবেন ভালো হলে পুরস্কার মন্দ হলে তিরস্কার এই বিশ্বাস এই চেতনা অন্তরে সদা জাগ্রত রাখা এবং সেই বিশ্বাস আর চেতনা আমাকে পরিচালিত করবে এটা ধারণ করতে পারার নাম হলো তাকুয়া তো এই তাকুয়া যদি সারা বছর জুড়ে থাকে তাহলে আপনার ভাগ্য আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে নসিব আল্লাহ ভালো কিছু দিবেন কারণ অচল মেশিন কি আমরা শুধুমাত্র এই মেশিনটা টিকে আছে টিকে থাকা নির্দিষ্ট সময় পর্যন্ত যে প্রয়োজন আছে সেই প্রয়োজনে যতটুকু যা দরকার আমরা তা করি এর বাইরে অতিরিক্ত নিয়মিত তেল মোবিন ইত্যাদি দেওয়া অতিরিক্ত পরিচর্যা এটা আমরা অচল মেশিন কি করি একটা আছে একটা অচল কিছু সচল মেশিন আছে আপনি সচল মেশিনগুলোকে প্রতিদিন একবার করে মুছবেন পরিষ্কার করবেন তেল মোবিল তো দেবেনি বিদ্যুৎ সরবরাহ করবেন লাইন দিবেন সবকিছু করবেন কিন্তু যেটা অচল মেশিন আছে অচল মেশিনটা অচল মেশিন বলে রাস্তায় ফেলে দিবেন না থাকার একটা সুযোগ করে দিবেন অর্থাৎ আপনার কারখানার শেডের নীতি বিতরণ থাকবে আরো যা যা দরকার মিনিমাম সেটা দিবেন বাট আসল যত্নটা কিন্তু সচল মেশিন কি মানুষ করে কারণ এই মেশিন থেকে আমার সারা বছরের প্রোডাকশন আসে সেটা সচল সেজন্য এটার প্রতি কেয়ার বেশি করা হয় স্বাভাবিক আপনি সারা বছর আলোচনা বাদি করেন না আল্লাহ ফরমানি করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ গোলা আলামিন দুনিয়াতে ভালো থাকার জন্য যা দরকার ঘর বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য হয়তো আল্লাহ তালে এগুলো আপনাকে দিয়ে দিবেন ঠিক আছে এটা না হলে নয় সেটার নিচে থাকলেন আপনি বাট আসল যত্ন যেটা সেটা আল্লাহ গোলা আলামিন তার ইমান দ্বারা ও মোত্তাকি বান্দাদেরকে দিবেন যেভাবে আমরা আমাদের সচল মেশিনগুলোকে আসল যত্নটা করি মন থেকে যত্নটা করি কারণ এখান থেকে আমার প্রোডাকশনটা আসে আল্লাহর আনুগত্য করে আল্লাহর গোলামী করে তারা আল্লাহর গোলার এর আসল রহমতটা লাভ করে আর যারা আল্লাহর প্রতি অবিশ্বাসী তারা দুনিয়ার টাকা পয়সা ভোগ সেগুলো হয়তো মুমিনদের চাইতে অনেক বেশিও ভোগ করে কিন্তু আসল যে প্রশান্তির মূল চাবিকাটি অন্তরের সুখের যে মূল চাবিকাটি সেটা আল্লাহ তারা তাদেরকে দেন না জন্য সকল যুগে সকল সভ্যতায় সব সমাজে আল্লাহর প্রতি ইমান আনা মানুষগুলো তুলনামূলকভাবে মানসিক প্রশান্তি বেশি লাভ করে তাদেরকে আল্লাহ তালা সুখটা বেশি দান করেন আর আল্লাহর প্রতি যাদের ইমান নাই বেঈমান তাদেরকে আল্লাহ তালা বাহ্যিক উপকরণ অনেক বেশি দেন কিন্তু তারা ডিপ্রেশনে ভোগে তাদের মানসিক শান্তি কখনো হয় না তো এই জন্য আমাদের নসিবে ভালো কিছু আল্লাহ রাখুক সত্যিকারের প্রশান্তি সত্যিকারের সুখ অন্তরের সুখ সেটা আল্লাহ তালা দেখ এটা যদি আমরা চাই তাহলে বছর জুড়ে এই বাদত করতে হবে এক রাতের এই বাদত বন্দেগি কোন যুক্তিতেই সারা বছর ভালো থাকার জন্য যথেষ্ট ন আপনি এক রাত বেশি ইবাদত করতে পারেন কিন্তু বছর জুড়ে আপনার এই বাদত করতে হবে কোন নেতা কোন জনপ্রতিনিধি তার কর্মী সে যদি সারা বছর নেতা সাহেবের আশপাশেও না থাকে নিজের ধান্দা ধান্দা ঘুরে চাঁদাবাজি করে মাস্তানি করে পাড়া পাড়ায় মহল্লা মহল্লা নিজের মতো নিজে চলে খায় নেতা সাহেবের ধারে কাছে আসে না তার জমা খরচও দেয় না তার কোনো কাজেও আসে না হঠাৎ করে নেতা সাহেবের কাছে যখন কোন ত্রাণের লট চলে আসে তার কাছে যখন কোন বরাদ্দ চলে আসে কোনো বাজেট চলে আসে তখন যদি ওই কর্মী এসে হাজির হয়ে যায় যে এখন তো ভাগ যুগ হবে সো আমি এখন এসে হাজির হয়ে গেলাম নেতা সাহেব তাকে দিবে না ঘাট দিবে যেই কর্মী সারা বছর কাজ করেছে ডানে বামে ছিল আগে জোগায় দিছে নেতা সাহেবের হয়ে কাজ করছে সেটা চাঁদাবাজি হোক ভালো কাজ হোক মন্দ কাজ হোক নেতারা যেসব করে যদি সেই কাজগুলোতে নেতা সাহেবের সহযোগী হয় কেউ সারা বছর তাহলে নেতার কাছে যখনই কোনো বরাদ্দ আসবে না কোনো বাজেট আসবে যখনই কোনো রিলিফ আসবে তখন সর্বাগ্রে ওই কর্মীর জন্য একটা বাজেট রাখবে কারণ অর ঠিক রাখতে হবে না তাই করতে হবে ঠিক না বে ঠিক যদিও আল্লাহ কালামের শাহনের সাথে এগুলোর কোনো তুলনাই চলে না আমি শুধুমাত্র মূল বিষয়টা বোঝার জন্য এই সাবজেক্ট নানারিক তুলনার জন্য যে আল্লাহ মাহাত্ত্ব আল্লাহর প্রতি যারা ঈমান আনে আল্লাহ তাআলার জন্য আল্লাহর কাছে যারা আল্লাহর আনুগত্য যারা করে আল্লাহ প্রকৃত সুখ এবং আসল প্রশান্তিটা তাদের জন্য বরাদ্দ রাখেন আপনি সারা বছর কোনো খবর নাই শুনছেন ভাগ্য নির্ধারণ হয় এবার ওই রাতে মাতৃভাত বন্দী করতেছেন আবার নিয়ত আছে যে পরের দিন থেকে আর হদর নজ করবেন না আপনি কিভাবে আশা করেন যে আল্লাহ বলেন আপনার নসি ভালো কিছু বরং আপনি যদি তবা করেন যে আল্লাহ এ রাতে আমি তবা করলাম সারা বছর আমি ভালো থাকবো আমি নেক থাকবো আমি উত্তর কি থাকবো আশা করা যায় আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে তাহলে এক নম্বরের আমল আমরা পেয়ে গেলাম সেটা হলো বছর জুড়ে ইমান এবং তাকুয়ার চর্চা করলে আল্লাহ আমাদের নসিবে ভালো কিছু দিবেন